বিনা তেলে স্বাস্থ্যকর সুস্বাদু কোনো রেসিপি তৈরি করতে চান তাহলে এই রেসিপিটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, Amar Daily Rannaর চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নামমাত্র তেলে তৈরি 2 কাপ ময়দা দিয়ে প্যাটিসের রেসিপি। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। নিয়ে নিয়েছি একটা বোল, আমি একটা ছাঁকনিও নিয়ে নিয়েছি। একেবারে ময়দাটা চেলে নেব। 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, এবার চেলে নিচ্ছি। বাজার থেকে আনার পর ময়দাগুলো এভাবেই থাকে, যখনই কাজ করি চেলে নিয়ে কাজ করি। দেখুন ময়দাতে কিছু ছিল না, তারপরও মনে সন্দেহ চেলে নিলাম একটু। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি লবণটা। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু তেল। দেখুন চায়ের চামচের 3 চামচ পরিমাণে সাদা তেল দিলাম। এবার ভালোভাবে সবটা মেখে নেব। বেশ অনেকক্ষণ মেখে লবণ, ময়দা আর তেলটা যখন ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব জল। দিয়ে দিচ্ছি জল। সবটা জল আমি একসাথে দেব না, প্রথমে একটু দিয়েছি, তারপর প্রয়োজন হলে আরও দেব। আপনারও একেবারে জলটা দিতে যাবেন না, একটু পর পর যখন প্রয়োজন হবে তখন একটু একটু করে দেবেন। আমার আরও সামান্য একটু জলের প্রয়োজন ছিল, এবার দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এরকম হয়েছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। বাকি কাজগুলো এফাকে সেরে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিলাম। এবার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। এখানে আমি 4 টেবিল চামচের মতো সাদা তেল নিয়ে নিয়েছি। আর একটু তেলের প্রয়োজন ছিল, সেটা আমি পরে দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে এই চামচটার পরিমাণে 1.5 চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এবার তেলের সাথে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আগে বলেছি সামান্য একটু তেল আমি পরে আবারও অ্যাড করেছিলাম, প্রায় 1 চামচের মতো তেল পরে দিয়েছিলাম। এবার এটাকেও তৈরি করে ফেলেছি, এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চলুন তারপর দেখিয়ে দিচ্ছি অন্য আর কে কী কাজ করছি। নিয়ে নিলাম একটা চপিং বোর্ড। এই চপিং বোর্ডের মধ্যে এবার কিছু জিনিস আমি কাটাকুটি করব। নিয়ে নিয়েছি 2টো টমেটো আর 3টে পেঁয়াজ। আপনারা চাইলে অন্য কোনো সবজিও নিতে পারেন, চাইলে আলুও দিতে পারেন। আমি ঘরে থাকা এই উপকরণগুলো দিয়েই তৈরি করছি। টমেটো আর পেঁয়াজ ছিল, সামান্য এই ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করছি। প্রথমে আমি টমেটোটা কেটে নিচ্ছি, লম্বা লম্বিভাবে কেটেছি দেখুন। এবার পেঁয়াজগুলোও আমি সেমভাবেই লম্বা লম্বিভাবে কেটে নেব। টমেটোর বীজগুলো একদিকে পড়ে আছে, সেগুলো আমি ফেলে দিলাম। আর এবারে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি একদম মিহি করে কুচি করিনি, মাঝখানে বরাবর কেটে লম্বা লম্বিভাবে একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো মোটামুটি কাটা হয়ে গেছে। এবার চলুন বাকি যে কাজটা, বাকিটা চুলার কাছেই হবে। চলুন চলে যাই ওভেনের কাছে। চলে এসেছি, একটা প্যান বসিয়ে দিলাম, দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচনোটা প্রথমে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচনোটা দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন হতে দেব। স্প্যাচুলার সাহায্যে আমি পেঁয়াজগুলোকে একটু খুলে খুলে দেব, যেহেতু এগুলো মোটা করে কেটেছি সেজন্য এগুলো যেভাবে আছে সেভাবে থেকে একটু একটু খুলে খুলে যেন ভাজাটা ভালো হয় সেজন্য একটু একটু ভেঙে দিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেব। আমি এমনভাবে সবজিটা ভাজবো যেন সবজিটা একেবারে গলে না যায়। আমি কিন্তু সেই জন্যেই নুনটা এখনও ব্যবহার করিনি। এবার এগুলোকেও একদম হাই ফ্লেমে কিন্তু আমি ভেজে নিচ্ছি, অনবরত নাড়াচাড়া করছি যেন এগুলো পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন ও হলুদের সাথে আরও কিছু মশলাও দিয়ে দিচ্ছি। দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মৌরি গুঁড়ো, যেটা আমার ঘরে তৈরি হোমমেড মশলা দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোকে আমি এমনভাবেই রান্না করব যেন খেতেও মুখে লাগে, মানে আস্তে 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 থাকে, আবার বেশি গলেও যাবে না। দেখুন মোটামুটি কিন্তু হয়ে এসেছে। পেঁয়াজ আর টমেটো দুটোই কিন্তু কাঁচাই খাওয়া যায়, তাই একটু কম রান্না করলে তেমন কোনো অসুবিধা হবে না। দেখুন অনেকটাই কিন্তু হয়ে গেছে। এবার এ পর্যায়ে এগুলো কিন্তু আমি আর রান্না করব না, এটাকে এবার নামিয়ে নেওয়ার সময় হয়েছে। চলুন এগুলোকে নামিয়ে নিচ্ছি, এবার বাকি আরও কাজ শেয়ার করছি। এদিকে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এবার ডিমগুলোকে দেখুন মাঝখান বরাবর কিভাবে দুফালি করে কেটে নিয়েছি, আরও দুফালি করে কেটে নেব। মানে একটা ডিমকে আমি 4 টুকরো বরাবর করে কেটে নিয়েছি। দুটো ডিমে 8 টুকরো হয়েছে, তার মানে আমি এখানে 8টা প্যাটিস তৈরি করব। চলুন ডিমটা কাটা হয়ে গেছে। ডিমের বদলে আপনারা চাইলে শুধুমাত্র সবজি দিয়েও করতে পারেন নিরামিষভাবে, খুব সুস্বাদু হয় খেতে। এই ধরনের প্যাটিস আমাদের এখানে খুব ছোট থাকে, ডিম তো এতটুকু দেয়ই না, তারপরও 20 টাকা। ঘরে তৈরি খাবার মনও ভরে, তারপর আবার খেয়েও শান্তি, স্বাস্থ্যকর রেসিপি। সেই জন্য একটু কষ্ট হলো ঘরেই তৈরি করি। চলুন কথা কথা চলে এসেছি। এবার ডোটাকে আবারও ভালোভাবে কিছুক্ষণ ডলে নিয়েছি। এবার এর থেকে আমি রুটির মতো লেচি করে নিচ্ছি। এখান থেকে আমি 5টা লেচি হয়েছে। এইবার এই লেচিগুলোকে আমি রুটির আকারে বেলে নেব। নিয়ে নিয়েছি। দেখুন এগুলো করতে অনেকটা বড় জায়গার প্রয়োজন ছিল, তাই বেলন চাকিতে মানে যেখানে রুটি করা হয় সেই পিঁড়িতে এগুলো হবে না, সেজন্য আমি একটা বড় সাইজের পিঁড়ি নিয়ে নিয়েছি। আপনারা হয়তো বলতে পারেন এই পিঁড়িটা এরকম কেন? আসলে এই পিঁড়িটা আমার বিয়ের পিঁড়ি, ওই নকশা করা।
এই জন্য এই পিঁড়িটা এরকম ফেব্রিক দিয়ে রং করানো, সেটা এখনও ওঠেনি। আর এখনকার দিনে এই পিঁড়িগুলো আর কোনো কাজে ইউজ হয় না, ওই বিয়ের সময় যা প্রয়োজন হয়েছিল তারপর এগুলো এমনিতেই পড়ে আছে। বড় কোনো কিছু রুটি রুটি বেললে তখন এগুলোর প্রয়োজন হয়। এখন টেবিল চেয়ারে বসে খাওয়া দাওয়া হয়, আর এগুলোর প্রয়োজন হয় না। দেখুন কত সুন্দর করে একটা রুটি আমি বেলে নিয়েছি। এভাবে সবগুলো রুটি আমি কিন্তু করে নিয়েছি। এইবার সবগুলো রুটিকে আবারও আমি এই পিঁড়ির মধ্যেই নিয়ে আসব। দিয়ে দিলাম প্রথম রুটিটা। প্রথম রুটিটাকে যেহেতু একটু ছোট ছোট হয়ে যায়, রাখার পর আবারও একটু বেলে নিয়ে তারপরে আমি এর মধ্যে যে ময়দা আর তেল মেখে রেখেছিলাম একটা বাটিতে মিশিয়ে ওইটা দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে কিছুটা ময়দার গুঁড়ো আবারও ছিটিয়ে দিলাম। এবার আবার উপর থেকে আরও একটা রুটি দিয়েছি। এরকমভাবে সবগুলো রুটি আমি একটার উপর একটা এভাবে দিয়ে দেব। আবারও দিয়ে দিয়েছি। এগুলো আপনারা চাইলে ব্রাশের সাহায্য দিতে পারেন। আমি চামচের সাহায্যে দুটো দিয়েছি, পরে যদিও আবার অয়েল ব্রাশ ইউজ করেছি। দিয়ে দিলাম আবার ময়দার গুঁড়ো, আবার উপর থেকে আরও একটা রুটি দিয়ে দিলাম। এইরকমভাবে আমি সবগুলো রুটি, 5টা রুটি হয়েছে, সবগুলো রুটি একটার পর একটা একটার পর একটা বসিয়ে একসাথে সবগুলো বেলে নেব। দেখুন সবগুলো রুটি দেওয়া হয়ে গেছে। এবার আর তেল দেব না, উপর থেকে দিয়ে দিলাম ময়দার গুঁড়ো। দিয়ে এবার ভালোভাবে বেলে নেব। যতটা বড় সম্ভব ততটা বড় করার চেষ্টা করবেন, এতে ভিতরের লেয়ারগুলো খুব পাতলা হবে, খুব ভালো হবে খেতে। খুব ভালোভাবে এটাকে এবার আমি আলতো হাতে বেলে নেব। এই পর্যন্ত যতটুকু রেসিপি আপনারা দেখেছেন সবটাই কিন্তু যারা লুচি বা পুরি করতে পারেন তারা অনায়াসে করে নিতে পারবেন। তবে লুচির মতো এতটা মোয়াম এখানে দেওয়া হয় না, আরও একটু কম দিলেও হয়ে যায়। দেখুন কত বড় রুটি আমি বেলে নিয়েছি। এই পিঁড়িটা যতটা বড় ঠিক ততটা বড়ই আমি রুটিটাকে করে নিয়েছি। এবার চার পাঁচটা কেটে সরিয়ে নিলাম, চার কোনাকুনি করে নিয়েছি। এবার এটাকে আমি আরও মাঝখান বরাবর কেটে 9 টুকরো করে নিয়েছি। এবার মাঝখানে আমি যে টমেটো আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দেখুন আমি সবগুলোর মধ্যে একদম সমানভাবে সবটা তরকারি দিয়ে দিলাম। এবার যে ডিমটা করে রেখেছিলাম সবগুলো ডিম এখানে দিয়ে দেব। এমনিতেই ডিমগুলো ছাড়াও কিন্তু বাজারে এই পেটিসগুলো পাওয়া যায়, শুধুমাত্র এরকম পেঁয়াজ, আলু, টমেটো এরকম দিয়ে দিয়েই তৈরি করে দেয়। এগুলো একটা 10 টাকা করে রাখা হয়। দেখুন শেষের যে ডিমটা ওটাকে দু টুকরো করে আমি 9টা মিলিয়ে নিলাম। এবার এগুলোর চারধারে একটু একটু জল লাগিয়ে দিচ্ছি যাতে এগুলো জোড়া দিতে খুব সুবিধা হয়।
আমি এগুলোকে দু ধরনের করে তৈরি করব। দেখুন, এভাবে এক ধরনের তৈরি করছি, আবার আর একটু পরে দেখতে পারবেন আমি আরও এক ধরনের তৈরি করব। খুব সহজে এগুলো করে নেওয়া যায়। যদি আপনারা এগুলো তেলে ভাজেন তাহলে এই জোড়াটা যাতে খুব ভালোভাবে লাগে সেই দিকে খেয়াল রাখবেন। আমি যেহেতু আজকে তেলে ভাজছি না, সেই জন্য এগুলোকে যেভাবে শেপ দেব ঠিক সেভাবে থাকবে, বেরিয়ে যাওয়ার ভেতর থেকে কোনো কিছুর ভয় নেই, সেজন্য আমি আলতো হাতে এগুলোকে জোড়া দিয়ে দিচ্ছি। দেখুন, এবার এটাকে আমি অন্য আরেকটা শেপ দিলাম। প্যাটিস বিভিন্ন ধরনের হয়, মন মতো শেপ দিয়েও আপনারা তৈরি করতে পারেন। এই প্যাটিসগুলো অনায়াসেই তেলে ভেজে খাওয়া যায়। আমি আজকে তেলে ভাজবো না, আমি তেল ছাড়াই এগুলোকে আজকে রান্না করব। হয়ে গেছে সবগুলো তৈরি, এগুলোকে একটা থালায় তুলে নিচ্ছি। এবার এগুলোকে শেষবারের মতো রান্না করার পালা। সামান্য একটু তেল এগুলোর উপরে আমি ব্রাশ করে দিচ্ছি। সবগুলো পেটিসের উপর আমি এভাবে তেলটা ব্রাশ করে দেব। চলুন আপনাদেরকে ওভেনের কাছে নিয়ে যাই। আমি একটা কড়াই আগে থেকে কিন্তু বসিয়ে রেখেছি, এটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে যে কোনো ধরনের থালা বসিয়ে দিতে পারেন আপনারা। আমি এই ছিদ্রযুক্ত থালাটাই আজকে বসিয়ে দিলাম। যদিও এই একটা থালায় আমার সবগুলো ধরেনি, আমি আরও একটা কড়াইতেও বসিয়েছিলাম। প্রথমে আমি এটার মধ্যে দিয়ে দিলাম, স্ট্রেনারের উপরে সবগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। এখানে 5টা ধরেছিল, বাকি আর 4টে আমি আরও একটা কড়াইতে করেছিলাম। দেখুন বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য, প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য আমি এভাবে রেখে দিয়েছি। চলে এসেছি। দেখুন, এভাবে ওভেনে বা চুলোর আঁচে যখন রান্না করবেন তখন 10 মিনিট পর পর এভাবে ঢাকনা খুলে দেখতে হবে যে রান্নাটা কত দূর হলো। 10 মিনিট পর পর এভাবে উল্টে পাল্টে দিতে হবে। দেখুন আমি উল্টে দিচ্ছি, অপর পিঠটা কত সুন্দর একটা হালকা ব্রাউন কালার কিন্তু এসে গেছে। এবার এর মধ্যে আমি কিছু তেল আবারও ব্রাশ করে দিচ্ছি। তেলটা দেওয়া মাত্রই কিন্তু একদম শুষে নিচ্ছে। দেখুন আমি তেল ব্রাশ করে আবারও ঢেকে দেব আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবারও ঢাকনা খুলে দেখে নেব। দেখুন এইদিকে আমি বলেছিলাম আরেকটা কড়াইতে দিয়েছি, ওইটা দেখে নিচ্ছি। তেল ব্রাশ করে দিচ্ছি উপর থেকে। এবার এগুলোকেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। অপর পিঠটা দেখুন, ছিদ্রযুক্ত থালার থেকে আমার মনে হয় এই প্লেটের উপরে পেটিসগুলো খুব ভালো হয়েছে। এই প্রথমবারের মতো করেছি আমি এই প্যাটিস। প্রথমবারেই এতটা ভালো হবে বুঝতে পারিনি। আসলে কায়দা কৌশল জানা থাকলে সবাই সব কিছুই করতে পারে, একটু চেষ্টা দরকার আর একটু আগ্রহ। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে।
এবার আমি আরও কিছুক্ষণ 10 মিনিটের জন্য রেখে দেব, যাতে একটু ক্রিস্পি ভাব চলে আসে। এগুলো পুড়ে যাওয়ার একদম ভয় থাকে না। লো হিটে আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন বাইরে ভিতরে সব দিকে উপর নিচে কিন্তু একটা ব্রাউন কালার চলে এসেছে। এবার এগুলো মোটামুটি হয়ে গেছে। আমি কিন্তু আর এগুলো রান্না করব না, এবার এগুলো নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করেছি, ঠান্ডা হয়ে গেলে এবার নামিয়ে নিচ্ছি। খেতে খুব দুর্দান্ত হয়েছিল, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যদি একবার পারেন অবশ্যই করে খেয়ে দেখবেন। আর আমাদের গ্রামের বাড়ি, আমরা কিন্তু চাইলেই সব কিছু হাতের নাগালে পাই না, আমাদের ওই শহর থেকেই আনতে হয়। সেই জন্য যখন যেটা মন চায়, এখন তো সোশ্যাল মিডিয়া আছেই, এমন কোনো অসুবিধা হয় না। কত সুন্দর বানিয়ে ফেললাম এই ডিম প্যাটিস। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, দেখে লোভ হচ্ছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মিষ্টি কমেন্টের অপেক্ষায় রইলাম। তাহলে আজকের মতো রেসিপি এখানেই শেষ করব। এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।